পুরুলিয়া জেলার সংখ্যালঘু সেলের একুশে জুলাই ধর্মতলা যাওয়া নিয়ে একটি বিশেষ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো পুরুলিয়া শহরে একটি হোটেলে। এই সভায় উপস্থিত ছিলেন পুরুলিয়া সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম আনসারি, তৃণমূলের জেলার চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম আনসারি বলেন, আজকে আমরা সংখ্যালঘু সেলের সকল ব্লক অঞ্চল স্তরের নেতৃত্বদের বার্তা দিলাম, তারা কাল থেকে ব্লকে ব্লকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা তারা করবে, যাতে উনিশ তারিখ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারে। এই বার্তাই আমরা দিচ্ছি। এবছর আমরা পুরুলিয়া জেলা থেকে দশ থেকে কুড়ি হাজার সংখ্যালঘু লোককে নিয়ে যাওয়া টার্গেট করেছি।
যেটা প্রস্তুতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সফল দেশের সফল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে রাজ্য জুড়ে প্রতিটি জেলাতে হচ্ছে, সেই মতো আমার রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের নির্দেশনায় আমি আজকে প্রস্তুতি সভা করলাম কুড়িটি ব্লক এবং তিনটি শহরকে নিয়ে, এবং কিছু অঞ্চল সভাপতিরা এসেছিলেন। আমরা আজকে বার্তা দিলাম ব্লক সভাপতিদেরকে যে আজকে যেহেতু চোদ্দো তারিখ, আজকে জেলার প্রস্তুতি সভা করলাম ব্লক সভাপতিদেরকে নিয়ে আর টাউন সভাপতিদেরকে নিয়ে। সেখানে উপস্থিত ছিলেন, আমরা দেখলেন আমাদের বর্ষিয়ার নেতা শান্তিরাম মাহাতো মহাশয় থেকে শুরু করে সুজয় বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে জেলার চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো থেকে শুরু করে সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং আজকে ওনারাও সেই বার্তা দিলেন। আমরা আজকে আমাদের সংখ্যালঘু সেলের সকল ব্লক স্তরের এবং অঞ্চল স্তরের নেতৃত্বদেরকে বার্তা দিলাম যে কাল থেকে তারা ব্লকে ব্লকে এবং অঞ্চলে অঞ্চলে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা তারা করবে এবং যাতে করে উনিশ তারিখ থেকেই আমাদের পুরুলিয়া থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারে, এই বার্তায় আমরা সকল নেতৃত্বকে।
একটা জিনিস আমরা দেখি, প্রতিবারই দেখি যে একুশে জুলাই মহিলাদের জন্য মহিলা ব্যানার নিয়ে যায়, আবার যুবর জন্য যুব ব্যানার থাকে, কিন্তু আপনাদের থাকে না। এবারে কি
না, এবারে শুনুন, দেখুন প্রতিবারে থাকে, আপনাদের নজর হয়তো পড়ে না, এবারে দেখতে পাবেন পুরুলিয়া জেলা সংখ্যালঘুর প্রচুর ব্যানার, এই তো হোর্ডিং লেগেছে প্রত্যেকটা জায়গাতেই দেখছেন নেত্রীর ছবি দিয়ে প্রত্যেকটা জায়গাতে তো সংখ্যালঘু সেলের ব্যানার লেগেছে, আপনারা দেখবেন জেলার বিভিন্ন জায়গাতে।
কত লোক যাবেন? কত লোক যাবে জেলা থেকে বাস সংখ্যালঘু?
আমার আমার জেলা থেকে আমরা সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা দশ থেকে কুড়ি হাজার লোকের আমরা টার্গেট করছি। আমরা মোটামুটি কুড়ি হাজারের মতো লোক আমার জেলা থেকে যাবে সংখ্যালঘু।
তো সব রকম ব্যবস্থা থাকছে।
সব রকম থাকার ব্যবস্থা আমরা আমরা এখান থেকে যখন ট্রেনে উঠবে যে সকল যে সকল কর্মীবৃন্দ কর্মীরা আমরা সকলকে আমরা গাইড করে আমরা হাওড়াতে যেভাবে নামবে ওখান থেকে বাসের ব্যবস্থা আছে, আমরা থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা নেত্রী এটা প্রতিবারেই করে দেয়, আপনারা জেনে থাকবেন। সেই মতো এবারে ওখানে সকল ব্যবস্থা রয়েছে।
মাইনরিটি সম্প্রদায় আছেন, তারা আমাকে অনেক ভালোবাসেন এবং আমিও তাদেরকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, ছোটদেরকেও স্নেহ করি। আমি আপনাদেরকে জানাচ্ছি, একটা বাম বাবু অত্যন্ত ভালো কথা বলেছেন, আপনারা আমাদের দলের একটা প্রেরণা, আমাদের দলের প্রেরণা হিসাবে আপনারা আছেন।
এবং আমরা সব সময়তেই আপনাদেরকে নিজের লোক বলে ভাবি, আমাদের দলের সবচেয়ে কাছের লোক বলে ভাবি আমাদের দলের। তো যাই হোক, এবারে নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, সেটা আমাদেরই ত্রুটি, যেখানে আমরা তাই সেই জায়গায় জায়গায় আমাদের ভোটগুলো যারা আপনারা জাতীয় কংগ্রেসে গেছে, এটা।
Bureau report, Bengal views.